আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আগামীকাল থেকে যদি আজকে চাঁদ দেখা যায় তাহলে রোজা শুরু হবে ইনশাআল্লাহ। রোজায় দিনে হোটেল বন্ধ রাখতে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এই বিষয় নিয়ে একটু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মাঝে রয়ে গেছে। রোজায় শুধু হোটেল নয়, চায়ের দোকান সহ বাজে আড্ডা, অশ্লীলতা বন্ধ সহ সকল খাবারের দোকান ইমার্জেন্সি ছাড়া বন্ধ রাখার আহ্বান জানানো হয়েছে জামাতের আমির। এই বিষয়টি নিয়ে একটু কথা বলেছেন। এই বিষয়টি আমরা আপনাদের মাঝে উল্লেখ করার চেষ্টা করেছি, কারণ বিষয়টি আমার কাছে অনেক ভালো লেগেছে। যদিও এটি করা কতটা সম্ভব হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের পক্ষে, এই বিষয়টি একটু দেখার বিষয়। বাংলাদেশে এই ব্যবস্থা নেই। আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন দেশে রমজান মাসে তাদের দেশের সকল নিত্যপণ্যের দাম কমে যায়, আর আমাদের বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশেই এটি সম্ভব, রমজান মাসে নিত্যপণ্যের দাম বেড়ে যায়। রমজান মাসে দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ সহ সব ধরনের অশ্লীলতা বন্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। একই সঙ্গে দেশবাসীর প্রতি মাহে রমজানের পবিত্রতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন তিনি। জিনিসটি যদিও অনেক ভালো লেগেছে আমার, আমি অনেক দেখেছি বা আমরা দেখে আসছি রমজান মাসের প্রথম দুই একদিন একটু শালীনতা বজায় রাখলেও 2 দিন বা 5 দিন পরে গিয়ে আবার আগের মতোই হয়ে যায়। দোকানগুলোতে কোনো পর্দা ছাড়াই সিগারেট, ধূমপান সহ অনেক চা মানুষ খাচ্ছে রোজাদারের সামনেই, যেগুলো আসলে একজন মুসলিম রাষ্ট্রের জন্য আমরা এটি কাম্য মনে করি না। যাই হোক, আমরা আপনাদের মতামত আশা করছি। জামাতের আমিরের যে ঘোষণাটি বা দাবিটি উঠে এসেছে, এই দাবির পক্ষে আপনারা কারা কারা রয়েছেন যে রমজান মাসে দেশের সকল হোটেল রেস্তোরাঁ এবং চায়ের দোকান বন্ধ ঘোষণা করা হোক। এটি সরকারের মাধ্যমে আইন শৃঙ্খলার কারীদের মাধ্যমে তদারকি করে সরকারি ঘোষণায় হলে সবচেয়ে ভালো হতো, কিন্তু সেটা কতদূর সম্ভব বা হবে কি না এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য আমরা পাইনি। তো আমরা অ্যাজ এ মুসলিম এবং দেশের নাগরিক হিসেবে একটি দাবি তুলতেই পারি। আপনাদের যদি এই দাবির সঙ্গে একমত হন আপনারা, তাহলে কমেন্টে জানিয়ে যাবেন আপনারা একমত আছেন। আর আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে নিউজটি লাইক এবং কমেন্ট, বিশেষ করে শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।